২০০ গুমের সাথে সরাসরি জড়িত former prime minister Sheikh Hasina এবং আপনার জিয়াউল হক, কুখ্যাত জিয়াউল হক। এটা আজকে আপনার আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ভাই উনি কনফার্ম করেছেন। তো সরাসরি প্রমাণ মিলেছে ২০০ গুমের ঘটনায়। এই ব্যক্তিকে আবার ফিরিয়ে আনবেন যারা মনে করেন লুটপাট, খুন, গুম তো পড়ে, বাকি বিষয়গুলো তো আপনারা নিশ্চয়ই জানেন যে কোথা থেকে কোন বিষয় এসে গেছে। তারপরে আওয়ামীলীগ নাকি স্বরূপে ফিরবে। তা আওয়ামীলীগ যদি স্বরূপে ফিরতে চায়, বাংলাদেশের মানুষ কি আওয়ামী লীগকে, সেই আওয়ামীলীগ যে আওয়ামীলীগ তাদের আগের পরিবর্তন না করে সেই আওয়ামীলীগ আবার নিজের জায়গায় ফিরতে চায়, সেই আওয়ামী লীগকে কি প্রশ্রয় দিবে? বাংলাদেশের মানুষকে এটা মেনে নেবে? This is the biggest question right now. যে আপনি বলছেন যে মানে আমরা যারা এক্সপেক্ট করি এই মুহূর্তে যে একটা পরিবর্তিত আওয়ামীলীগ আমরা দেখব, না, আমরা তো পরিবর্তিত আওয়ামীলীগ দেখতে পাচ্ছি না। তারা নাকি বলছেন যে তারা স্বরূপে ফিরবেন। তাহলে প্রশ্ন হলো যে আমরা মনে করেছিলাম যে একটা পরিবর্তিত আওয়ামীলীগ ফিরবেন কিনা বাংলাদেশের রাজনীতিতে বা ফেরার সম্ভাবনা আছে কিনা, তারা নাকি স্বরূপ আপনার আগের আওয়ামীলীগ ফিরবেন। প্রশ্ন হলো আগের আওয়ামীলীগ কি বাংলাদেশের মানুষ অ্যাকসেপ্ট করবে বা মেনে নেবে? আগের আওয়ামী লীগকে বাংলাদেশে কোনো অবস্থাতে বাংলাদেশের মানুষ আগের আওয়ামী লীগকে আর মেনে নেবে না, এটা অলমোস্ট কনফার্ম। আমরা মনে করেছিলাম যে আওয়ামী লীগের নিশ্চয়ই বোধোদয় হবে, তারা বলবেন যে না, আমরা পরিবর্তিত হয়েছে, আমরা খুন, গুম, লুটপাট, অগণতান্ত্রিক ফেসিজম, অগণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা এবং ফেসিজম থেকে মুক্ত একটা নতুন বাংলাদেশপন্থী আওয়ামীলীগ এখন আমাদের আছে। বা তারা এখন বলছেন যে আগের আওয়ামীলীগ অর্থাৎ স্বরূপে ফিরবেন, সেই আওয়ামী লীগের জায়গা বাংলাদেশে হবে না। I can tell you that and guarantee you cannot come back or you cannot return to the politics of Bangladesh, because if you hold the same sentiment and spirit, I mean, in terms of your political agenda, by the way. এবং আজকে দেখলাম যে আওয়ামী লীগের বা শেখ হাসিনা, এই ক্ষেত্রে আপনি কি মনে করেন যে ২০০ সরাসরি মানে গুমের ঘটনা যার বিরুদ্ধে প্রমাণিত হয়েছে সেই ব্যক্তি বাংলাদেশের রাজনীতিতে আর কখনো ফেরা উচিত বলে আমি মনে করি। আপনারা মনে করেন কিনা? তো আওয়ামী লীগের পতন ত্বরান্বিত হয়েছে এবং এই যে আওয়ামীলীগ, আপনার একটা জিনিস কি দেখেন, মানে মানুষের পতন কতটা, কি পরিমাণ পতন হতে পারে। ফর এক্সাম্পল আপনি দেখেন যে আওয়ামী লীগের কেউ মিছিল দিলে, সারা একটা মিছিল দিলে, জটিকা মিছিল দেয় তারা ২০ জন ২৫ জন মিলে, যে আওয়ামী লীগের ডাকে রাজপথ কাঁপত তাদের আপনার নৈরাজ্যে, সেই আওয়ামী লীগের ১০ জন ১২ জন মানুষ বের হয়ে যদি একটা মিছিল দেয়, সেই মিছিলটা হয়ে যায় বাংলাদেশের মিডিয়া এবং মানুষের আপনার সকালের সাবজেক্ট। অর্থাৎ আওয়ামীলীগ মিছিল দিয়েছে।
মানে পতনটা কত প্রকার এবং কাহাকে বলে আপনারা দেখেন। যে আওয়ামী লীগের জন্য যে রাজপথ দখলে থাকতো, অর্থাৎ প্রতিটা আনাচা কানাচা corner of Bangladesh, particularly streets and areas যাদের দখলে থাকতো, তারা একটা জটিকা মিছিল দিলে এটা বাংলাদেশের মানুষের কাছে সাবজেক্ট, আওয়ামী লীগে মিছিল দিয়েছে। কেন ইমাজিন, তা 15-20 জনের মানুষ দেয়। অর্থাৎ পতন কাহাকে বলে, কত প্রকার কি কি, এটা আওয়ামী লীগের বর্তমান অবস্থান থেকে আমরা দেখতে পারি। এই জন্য বলছি, যারা ফেসিজম বা দুর্বৃত্তায়নকে রাজনীতিতে প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন, তাদের পরিণতিটা ঠিক আওয়ামী লীগের মতোই হবে। এটা হচ্ছে ওয়ার্নিং বা red signal for other political parties. আর 200 খুনের ঘটনায় জড়িত আপনার শেখ হাসিনা, এই ব্যক্তি বাংলাদেশের রাজনীতিতে ফিরবেন যারা বিশ্বাস করেন। এখন প্রশ্ন হলো, যারা মনে করেন যে বিএনপি যদি কখনো ক্ষমতা যায় বা জামায়াত যদি ক্ষমতা যায়, ফর এক্সাম্পল আমি বলছি, যেহেতু দুটা বিগেস্ট পলিটিক্যাল পার্টিজ, তারা মানে শেখ হাসিনাকে পুনর্বাসন বা প্রতিষ্ঠা কেউ কখনো করবে না। আমার ধারণা সেটা হতে পারে যে আওয়ামী লীগের রাজনীতিতে এটা রিকনসিডার করতে পারেন তারা যে they should do the politics in Bangladesh or not, but Sheikh হাসিনার ফিরে আসা বাংলাদেশের রাজনীতিতে I think it's gonna be very very important, impossible, এবং এটা কখনোই আর ঘটবে না। সুতরাং শেখ হাসিনাকে নিয়ে যারা রাজনীতির স্বপ্ন দেখেন, আওয়ামী লীগের যারা আছেন, এটা আপনাদেরকে বাদ দিয়ে দিতে হবে, কারণ এটা it's not going to happen anymore. আচ্ছা জানো তো ভাই, তাও আবার এক জেলার লীগ অন্য জেলায় গিয়ে মিছিল করে। ওয়াও, এটা আমি জানতাম না এই তথ্যটা, এখন আপনি আমাকে বললেন। কেন ইমাজিন, মানে এক জেলাতে ধরেন মৌলভীবাজার আমাদের সিলেটের, এখানে তারা বয়ে বের হয় না, একটু শক্তিশালী বা অন্য জায়গা থেকে ম্যানিপুলেট করে টাকা পয়সা দিয়ে কিছু তাদেরকে নিয়ে এসে অন্য জেলায় মিছিল করে। আপনি কল্পনা করতে পারেন যে একটা দলের মানে পরিণতিটা কতটা পর্যায়ে গেলে, আমি জানি না আমার ভিডিও ঠিক আছে কিনা, I think it's something not right over there. So আপনার একটা জেলায় একটা দলের কতটা বিপর্যয় ঘটলে এক জেলার মানুষ আরেক জেলায় গিয়ে মিছিল করে, সেই আওয়ামীলীগ ফিরবে। এবং এই আওয়ামী লীগের নাম দিয়ে যদি আপনি কোনো নৈরাজ্য করেন এবং আপনি জেলে যান বা আপনার বিরুদ্ধে মামলা হয়, আপনি কিন্তু নেক্সট 20 বছরের ভিতরে আর ফিরছেন না। মানে আপনি কোনো ধরনের পাওয়ার, অবৈধ পাওয়ার, কোনো পাওয়ারই আপনি এক্সারসাইজ করতে পারবেন না, কারণ নেক্সট 20 ইয়ার্সের ভিতরে কোনোভাবে আওয়ামী লীগের ফিরে আসা, আমি 20 ইয়ার্স বললাম, এই জন্যই রিজনেবল ওয়েতে বলি সবসময়, আর সম্ভাবনা নাই। সুতরাং এখন যারা কোনো কাজ করবেন আওয়ামী লীগের নাম দিয়ে, be careful, because you'll be in trouble forever next 20 years. এবং এই 20 ইয়ার্সের ভিতরে টোটাল পরিবর্তন হয় ব্যবস্থাপনা। এবং আপনি 20 ইয়ার্স পরে যদি কোনো রাজনৈতিক দল আগামী 5 বছর পরে ক্ষমতায় আসে, সেই আগের মতো দুর্বৃত্ত এবং আগের মতো সন্ত্রাস করতে পারবে না, কেননা মানুষ ইন the mean time পরিবর্তিত মানুষগুলা তাদের জায়গা নিয়ে নিছে অলরেডি। সুতরাং এখানে আগের মতো মানুষকে কারণ 17 বছর আগের থেকে আওয়ামীলীগ, যেখানে মানুষ পরিবর্তন দেখতে পায়নি, এখন পরিবর্তন দেখেছে। সুতরাং আর G brother, I'm doing great, I'm doing fabulous brother, thank you so much for asking. So ফেরার সম্ভাবনা আমি অন্তত আওয়ামী লীগের জন্য দেখি না। সুতরাং আওয়ামীলীগ নাম দিয়ে কেউ যদি সন্ত্রাস করতে চান বাংলাদেশে, be careful, because next 20 to 30 ইয়ার্সের ভিতরে আওয়ামীলীগ রাজনীতি করতে হয়তো বা পারবে বাংলাদেশে, which is maybe that is a possibility, but ক্ষমতার স্বাদ আওয়ামীলীগ নেবে না। সুতরাং যারা এখন ঘটাচ্ছেন দুর্ঘটনা, বিশৃঙ্খলা করতে যাচ্ছেন, ক্ষমতা যাচ্ছেন না আপনারা। আমি জানি না রাজনীতি এটা আলোচনার ভিত্তিতে, যদিও সরকারের দু একজন হয়তো বা আছেন, তারা মনে করেন আওয়ামীলীগ মতো একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল বা এরা প্রো আওয়ামী লীগের মানুষ, আওয়ামীলীগ রাজনীতিতে মানে বা ক্ষমতা রাজনীতিতে বা বাংলাদেশের রাজনৈতিক ময়দানে ফেরা উচিত বলে মনে করেন, বা এটা তাদের দায়িত্বের মধ্যেও মনে করেন অনেকে, কিন্তু ক্ষমতা যাচ্ছেন না আপনারা। সুতরাং এখন যে বিশৃঙ্খলা আপনি ঘটান, এই মুহূর্তে যদি ঘটান, তাহলে আপনার পরিণতিটা কি হবে? আপনি জেল খাটবেন, মামলা হবে, দৌড়ের উপর থাকবেন। ইভেন তো আপনি বিএনপির ছত্রছায়া বা ছায়াতলে আসার চেষ্টা করলেও শেষ রক্ষা কিন্তু আপনাকে কোনোভাবে। এবং আমি আপনাদের আওয়ামী লীগের যারা আছেন, ভাই বন্ধুরা যারা আছেন, আমি আপনাদেরকে একটা গোপন সূত্র দেই বা তথ্য দেই, সেটা হলো এই যে আপনারা দেখতেছেন বর্তমানে বিএনপির অনেকের সাথে আওয়ামী লীগের পুনর্বাসন হচ্ছেন, আওয়ামী লীগকে কাছে নিয়ে আসছেন অনেকেই। একটা জিনিস মাথায় রাখবেন, সেটা কি? সেটা হলো যে I do apologize. I think the camera capture you. So if you go a little bit up, it will be nice. So I don't want your child, yeah, can be captured. Thank you so much, by the way. So যারা মনে করেন যে মানে আপনার এই যে বিএনপি পুনর্বাসন করছে, বিএনপির মধ্যে একটা আপনার একটা বয় যেটা কাজ করে সেটা হলো যে কোনভাবে হোক আগামী ইলেকশন জিততে হবে, আওয়ামী লীগের ভোট পেতে হবে। এটা শুধুমাত্র টেম্পোরারি বেসিসে বিএনপির এরা কিন্তু আপনাদেরকে অ্যাডপ্ট করে নিচ্ছেন, শুধুমাত্র এই বয় যে জামাত বড় ধরনের কোনো কিছু করে কিনা, তাদের বিরুদ্ধে রেজাল্ট যায় কিনা, সো that ভারতের কিছুটা মানে সমীহ প্লাস আওয়ামী লীগের কিছুটা আপনার মানে আপনার যদি কোন সহযোগিতা পেয়ে তারা ক্ষমতায় আসেন, যেহেতু এই সিগন্যালটা গেছে, বিএনপি আসলে আওয়ামীলীগ রাজনীতিতে ফিরতে পারে হয়তোবা, এবং ভারত কিছুটা আবার বাংলাদেশের কন্ট্রোল নিতে পারে, এটার কারণে কিছুটা সুযোগ তারা দিচ্ছেন হয়তোবা, এটা আমরা বুঝতে পারি। But to be honest with you, যখন বিএনপি ক্ষমতায় যাবে ধারে কাছে আসতে পারবেন না আপনারা, কারণ বিএনপি অ্যান্টি ইন্ডিয়ান একটা পলিটিক্যাল পার্টি বাই বর্ন, মনে রাখবেন এটা, মানে জন্মগতভাবে বিএনপি ভারত বিদ্বেষী একটা রাজনৈতিক দল। বেগম খালেদা জিয়ার থেকে শুরু করে আপনি বিএনপির অনেক নেতৃবৃন্দ যারা আছেন, তারা হয়তো আপনার ভারতের সাথে একটু মেলামেশা হতে পারে বিভিন্ন কারণে, biased, sold out, lots of stuff, right? So I mean, to be honest with you, but BNP by genetically, BNP is anti-Indian political party. তাদের সব কিছু কিন্তু আপনার আপনার অ্যান্টি ইন্ডিয়ান। সো বুঝতে হবে এই জায়গাতে তারা কিন্তু তাদের আগের জায়গায় ফিরে আসবে। বিএনপি ক্ষমতায় গেলে ওইটা টোটালি উল্টে যাবে। যারা মনে করেন যে বিএনপি ক্ষমতায় গেলেই আপনাদেরকে তারা মাঠ দিয়ে দিবে, আপনাদেরকে সুযোগ দিয়ে দিবে, আমি মনে প্রাণে বিশ্বাস করি বিএনপি হয়তোবা নীতি নির্ধারক কিছু কিছু ক্ষেত্রে তারা পলিসি করে বলেছেন আওয়ামী লীগকে অ্যাংরি করা যাবে না, তাদেরকে হাতে রাখতে হবে নির্বাচনের জন্য। নির্বাচন মানে আপনার বৈতরণী পার হওয়ার পরেই বিএনপি তাদের স্বরূপে ফিরে যাবে আবার। সুতরাং আপনারা you lose almost everything, Awami লীগের যারা বলছে। সুতরাং অপরাধ করার আগে, এটা বিএনপির ট্যাকটিস, অপরাধ করার আগে, কারণ বিএনপি এই 17 বছর যে নির্যাতন সহ্য করেছে, আওয়ামীলীগ থেকে নিশ্চিহ্ন হওয়ার পথে ছিল, তারা কখনোই ভুলে যাবে না কোর বিএনপির নেতাকর্মী যারা আছেন তারা। যদিও আমি মনে করি পলিটিক্যাল রিকনসিলিয়েশন বলতে একটা শব্দ আছে, I like it but I want it, but the thing is Awami League যদি রিইনস্টেট করে পলিটিক্সে, বাংলাদেশের রাজনীতিতে, এখানে একটা সবচেয়ে বড় সমস্যা হলো আওয়ামী লীগকে ভারতকে নিয়ে এসে আবার সেই এগুলা করবে কিনা, এখান থেকে আওয়ামীলীগ বেরোতে পারবে না। দেয়ারফর আওয়ামীলীগ রাষ্ট্র ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষের জন্য আপনার সাধারণ যে জীবনযাপন আবার বিপদগ্রস্ত হবে। আর এইবার যদি ভারত কোনোভাবে আওয়ামী লীগকে রিইনস্টেট করতে পারে, তারা চেষ্টা করবে চিরদিনের জন্য দেশটাকে, বাংলাদেশটাকে যেন তারা কবজা করতে পারে। সুতরাং এই রিস্ক বাংলাদেশের মানুষ কখনোই নিবে না। এই জন্য আমি বলছি, যারা এখন মিছিল করেন, সন্ত্রাস করে মনে করেন সরকার ফেলে দিবেন, এই সরকারের ব্যর্থতা অনেকগুলো থাকলে থাকতে পারে, অনেক সফলতার ভিতরেও, কিন্তু তারপর একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশের মানুষ একটা জায়গায় ঐক্যবদ্ধ, সেটা কি? সেটা হচ্ছে আমরা ভারতীয় আগ্রাসন মুক্ত বাংলাদেশ দেখতে চাই। এবং এই বিষয়ে কোনো ধরনের সন্দেহ নাই বাংলাদেশের মানুষের একাট্টা। আপনি কল্পনা করেন, সুতা আমদানি বন্ধ করেছে বাংলাদেশ, রাইট? অনেকগুলো, ও no no no, okay, so very windy. আপনার সুতা আমদানি বন্ধ করেছে বাংলাদেশ, এবং এই ক্ষেত্রে আপনি দেখেন অনেকগুলা আপনার কি বলে অনেক রিপারকাশন হওয়ার কথা, বাংলাদেশের মানুষ এটাকে মেনে নিয়েছে না, দেশের বৃহত্তর কল্যাণে বা স্বার্থে আমরা মেনে নেব এটা, আদারওয়াইজ এটা একটা হই হুল্লোড় বা হিউ অ্যান্ড ক্রাই হওয়ার কথা ছিল বাংলাদেশে, but it's not going to happen right now, because বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে কিছু কষ্ট করলেও ভারতীয় আগ্রাসন থেকে বাংলাদেশের মানুষ মুক্তি চায়, বা আওয়ামী লীগের আগ্রাসন থেকে। এটা বুঝতে হবে, এটা অনেকগুলো সিগন্যাল এখানে আছে আপনাদের, সুতরাং চেষ্টা করতে পারবেন, পারবেন না। আমি আপনাদেরকে বলি, বিএনপির নেতৃবৃন্দর কথায় মাঠে নেমে নিজেকে বিপন্ন করবেন না, কারণ বিএনপির এরা লাস্ট মানে এট the end নির্বাচন পার হওয়ার পরেও এরা আপনাদেরকে দ্বারে কাছে আসতে দেবেন না। মনে রাখবেন, বিএনপি জিয়াউর রহমান সাহেবের দল, ওইটা অটোমেটিকলি মানে anti Indian political party. Anti Indian means ওটাকে নেগেটিভ অর্থে আমি বোঝানোর চেষ্টা করতেছি না, আমি এটাই বলতে চাচ্ছি, বিএনপি বাংলাদেশে যে অবৈধ ভারতীয় আগ্রাসন আছে, সেই আগ্রাসনের বিরুদ্ধ থেকে জন্ম নেওয়া একটা রাজনৈতিক দল, বুঝতে হবে এটা ঘুরে ফিরে। সুতরাং এটা আপনি কিছু কিছু পলিটিক্যাল লিডারশিপ যারা আছেন মেইন স্ট্রিমের বিএনপির, তারা হয়তো bias, sold out kind of I mean, pro Indian, something like that. But end of the day বিএনপির একটা বাই জিন একটা পজিশন আছে, এটা থেকে বিএনপি কখনো উত্তরণ মানে এটা ত্যাগ করবে না বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি। আর শেখ হাসিনার রাজনীতি বাংলাদেশে ওভার, ব্রাদার্স এন্ড সিস্টার্স। যারা আওয়ামী লীগের ভালো মানুষ আছেন, নিজেকে বিপদগ্রস্ত করবেন না। She is not going to return to the politics of Bangladesh. She is now facing jail time, prosecution, and to be honest, I think her life will be ended up in jail, and it's going to happen because, I mean, nationally and internationally, and she can't get rid of it. যত ধরনের চুক্তি হয় না কেন, শেখ হাসিনাকে বিএনপি, ধরেন বিএনপির সাথে আওয়ামী লীগের চুক্তি হলো কি রাজনীতি করতে দিবেন, কিন্তু শেখ হাসিনাকে পুনর্প্রতিষ্ঠা করবে না বিএনপি, গ্যারান্টি দিয়ে দিলাম আমি আপনাদেরকে on the basis of my assessment and their political ideology and stance and firm position, right? এটা হচ্ছে আপনার বাস্তবতা। সো এটা, এবং সেকেন্ড থিং হলো ধরেন ভারতের আউটক্রাই। আপনারা কি খেয়াল করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনার টাইমস ম্যাগাজিনের 100 জন মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল যে ইন্ডিভিজুয়াল বা মানে মানুষ এই মানে গত বছরের, সেটা বলতো না বিএনপি ভারতের B team? I don't think so. না না না, I understand why you say that, right? There are some reasons maybe, but BNP ভারতের বি টিম হতে পারবে না কখনোই, এটাকে বুঝতে হবে আপনাদেরকে। কিছু মানুষ এখনো আছে সিরিয়াসলি অ্যান্টি ইন্ডিয়ান, এটা বিএনপির ভিতরেও আছে, বাট এটা একটা পরিবর্তন হতে পারে। তো আমি আপনাদেরকে একটা জিনিস বলি, সেটা হলো যে আপনার দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে টাইমস ম্যাগাজিনের 100 জন ইনফ্লুয়েন্সিয়াল ইন্ডিভিজুয়ালের জন্য মানে মনোনীত করেছেন তারা। হিলারি ক্লিন্টন আপনার একটা রিপোর্ট লিখেছেন, একটা আর্টিকেল লিখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে, এবং ভারতীয়রা মারাত্মক ক্ষুব্ধ যে নরেন্দ্র মোদী কেন এই পাওয়ারফুল লিস্টে গেল না। একটা জিনিস বুঝতে হবে, টাইম ম্যাগাজিন এতটা বোকা না, লেখাপড়া ছাড়া একজন মানুষকে ইনফ্লুয়েন্সিয়াল মানুষ হিসাবে আপনারা তারা অন্তর্ভুক্ত করবে। পৃথিবীর কোনো জায়গাতে এক যত বড় দেশের রাষ্ট্রপতি আপনি হন না কেন, লেখাপড়া নাই, পলিটিক্সের মানে আমি বলছি পলিটিক্সের ক্ষেত্রে, মানে in terms of politics or changing the nation, changing film industry, films industry, that's a different story, right? Or IT sector, that's a different story. But পলিটিক্সের ব্যাপারে লেখাপড়া নাই একজন মানুষ, তাকে টাইম ম্যাগাজিনে মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল ইন্ডিভিজুয়াল দিয়ে দিবে, হোয়ারঅ্যাজ মানে নরেন্দ্র মোদীর মতো একজন ব্যক্তি যিনি আপনার গুজরাটের মতো জায়গাতে আপনার গণহত্যার জন্য এক ধরনের দায়ী, তারপরে মুসলিম বা মাইনরিটি নির্যাতনের জন্য আপনার ভারতে এই মুহূর্তে যা চলছে সেখানের জন্য উনি সরাসরি দায়ী, এই ব্যক্তিকে টাইম ম্যাগাজিনে আপনার মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল ইন্ডিভিজুয়াল হিসাবে অন্তর্ভুক্ত করে এটা বাবাটাই তো বোকামি। এরা তো এতটা নিরপেক্ষ এবং এতটা রিসার্চ বেস এবং আপনার তারা মানে রিয়েলিটি এবং ফ্যাক্টসের উপরে ভরসা করে যারা এই রিপোর্টগুলা করে থাকে, প্রেসিডেন্ট ট্রাম্পের মতো ব্যক্তি এখানে যখন দিল তারা খুশিতে উনি মশগুল, মানে তাকে যে এখানে তারা মানে নিয়ে এসেছে। কল্পনা করেন আপনি, এই ম্যাগাজিন নরেন্দ্র মোদীর মতো ব্যক্তি যিনি লেখাপড়া নাই, কখনো ঢুকাবে না পলিটিক্সের ক্যাটাগরিতে। উনি অন্য ক্যাটাগরিতে হতে পারে, কিন্তু রাজনীতি ডিফারেন্ট, এটা টোটালি একটা ডিফারেন্ট জিনিস, আপনাকে বুঝতে হবে। তো আপনি মনে করেন যে পলিটিক্সে লেখাপড়াহীন মানুষ একজন, আপনি বলতে গেলে একজন ইলিটারেট মানুষ, তাকে নিয়ে আসবে মানে influential in terms of politics? No, তারা এতটা স্টুপিড না, এ কাজ করবে না কখনো। আপনারা ভারতের মিডিয়া, আপনারা তো যে গদি মিডিয়া যাকে বলা হয় ভারতে, মানে যারা নরেন্দ্র মোদীকে আপনার ক্ষমতা রাখার জন্য বা যা যা লাগে তাকে যেভাবে আপনারা নরেন্দ্র মোদীকে পট্রে করেন মিডিয়াতে, এটাকে গদি, ভারতীয়রা নাম দিয়েছে গদি মিডিয়া এটাকে। এটা it's not possible, it doesn't make sense যে একজন লেখাপড়াহীন মানুষকে ডক্টর মোহাম্মদ ইউনুসের জায়গায় বসা দিবে। It's not going to happen, they will never do that, you have to understand. এবং ভারতীয় মিডিয়া রিপাবলিক থেকে শুরু করে মানে বলছে যে আপনার গত 100 বছর ভিতরে India leading everything. India may lead in some areas but not in everything. এবং ইন্ডিয়ার যে ধরনের রেপুটেশন বর্তমানে পৃথিবীতে চলছে, ইন্ডিয়ান কোনো ব্যক্তি এই মুহূর্তে ওই জায়গাতে এত সহজেই আসবেন না, কারণ এটা আপনাকে বুঝতে হবে। এবং টাইম ম্যাগাজিন এরা কতটা সেন্সিবল আপনি কল্পনা করেন, একজন ব্যক্তি যিনি সত্যিকার অর্থে একটা পরিবর্তন নিয়ে এসেছে, পরিবর্তন করতে বা করার সামর্থ্য রাখে, এই ব্যক্তিকে তারা এখানে নিয়ে এসেছে। এবং তারা মনে করেন নরেন্দ্র মোদীকে এখানে দেওয়া দরকার, একজন হিন্দু ন্যাশনালিস্ট ইন্ডিভিজুয়াল যিনি উগ্রবাদ ছড়িয়ে দিচ্ছেন ধর্মের নামে, যিনি মাইনরিটি নির্যাতনে সরাসরি যুক্ত, হত্যায় গণহত্যায় যুক্ত, এই ব্যক্তিকে নাকি তারা দিয়ে দিবে মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল ইন্ডিভিজুয়াল আপনার কিসের ভিতরে, এই টাইম ম্যাগাজিনের মতো জায়গাতে। মানে এরা কতটা উগ্র এবং মূর্খ মিডিয়া ভারতের, আপনি কল্পনা করেন। এজন্যই এনি ইনফরমেশন যখন ভারতীয় মিডিয়ায় বের হয়, প্রতি 100টার ভিতরে প্রায় 82টা খবর, মানে 82 নিউ ইনফরমেশন ভুল প্রমাণিত হয়, because এটা মিথ্যা এবং প্রপাগান্ডিস্ট নিউজ তারা এখানে তারা সংযুক্ত করেন তাদের নিজেদের মানে ওন আপনার ইন্টারেস্টে। ভাই, men came out in the several times of the past on the magazine by Modi can Masum bhai, for my own understanding propaganda they will lead for toilet. আচ্ছা, তো না না না, আমি ওইটাতে যাচ্ছি। ডক্টর মোহাম্মদ ইউনুস থাকতে উনার সাথে কম্পেয়ার করে মোদিকে তারা নিয়ে আসবেন, এটা কিভাবে সম্ভব? এটা এই জায়গাতে তারা কখনোই এই মুহূর্তে নিয়ে আসবে না। যদি নরেন্দ্র মোদী, যদি আমি বলছি যদি ডক্টর মোহাম্মদ ইউনুস না থাকেন বা ওনাদের মতো ব্যক্তি তারা না পায়, হি মে বি, বাট উনার মতো একজন ব্যক্তি থাকতে কম্পারেটিভলি তারা নিয়ে আসবে, এসে বলবে যে আপনি খুব ইনফ্লুয়েন্সিয়াল। এটাই হলো বাস্তবতা। এনিওয়ে, আর আরও অনেকগুলো বিষয় আসে, এর মধ্যে একটা জিনিস হলো যে একটা গ্রেট নিউজ, সেটা হলো যে ইরানে হামলা থেকে সম্ভবত যুক্তরাষ্ট্র বা তারা বিরত থাকবেন। এটা আমি যেটা শুনলাম যে রাশিয়ার মধ্যপন্থায় চলছে একটা deal, maybe they will have a nuclear deal. So আমরা ইরানের উপরে হামলা হয়তো বা না হতে পারে, বা যেটা তারা করেছেন, যদিও Prime Minister Benjamin Netanyahu, he will try his best because he is very angry that উনি অ্যাটাক করতে পারতেছেন না, ইরানের উপরে হামলা করা যাচ্ছে না, এটা যে কোনভাবে। এবং সাংবাদিকতা যে কতটা ফ্রুটফুল হতে পারে যদি টাকার কার্লসনের মতো জার্নালিস্ট যদি আপনি না থাকতো, মানে থাকতো, তাহলে কি হতো সেটা আপনি দেখতেন। এরা ইরানের উপরে হামলার গুড় কিছু বিরোধী কিছু মানুষ আছেন, আপনার টাকার কার্লসনের আপনার পডকাস্ট বা অন্যান্য বিষয় আসলে আপনি দেখবেন, আপনারা সেখানে পাবেন। লেডিস এন্ড জেন্টলম্যান, একজন ভাই কি বলেছেন? আচ্ছা, এতটুকুই। আর কালকে আমি আরো একটা খবর দিতে চাই। সেখানে কালকে আমি গেছিলাম একটা মত বিনিময় সভায়, সেখানে আপনার বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের সাথে মত বিনিময় হয়েছে। আমি একটা প্রশ্ন করেছিলাম আমার এম রহমান মাসুম বা মো রহমান মাসুম পেজে আমি আমার প্রশ্নটা আমি আপলোড করেছি, যাদের টাকা আটকে গেছিল ব্যাংকে, যে রুগ্ন ব্যাংক বা রক ব্যাংক যেখানে ছিল, এই ব্যাংকগুলোতে টাকাটা তারা তো আইন করেছেন যে 2 লক্ষ টাকা পাবে। আপনার টাকা যদি 20 লক্ষ যায়, আপনি 2 লক্ষ টাকা পাবেন যদি ব্যাংক বন্ধ হয়ে যায়, which is completely unethical এবং আনঅ্যাকসেপ্টেবল। তো গতকাল আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, উনি বলেছেন যে এটা যদিও একটা সিদ্ধান্ত, কিন্তু রাজনৈতিকভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রত্যেকের টাকা ফেরত দেওয়া হবে, প্রত্যেক আমানতকারী বা ডিপোজিটরের পয়সা ফেরত দেওয়া হবে। It's a great news, কারণ আমাদের টাকা তো আটকে গেছে প্রায় 40 লক্ষ টাকার মতো। সো এই প্রশ্নটাই আমি করেছিলাম এবং এটা একটা গ্রেট নিউজ যে তারা এটাই সেন্সিবল। প্রয়োজনে রাষ্ট্র টাকা চাপিয়ে মানুষের টাকা দিতে হবে। রাষ্ট্র ব্যবস্থাপনা মিসম্যানেজমেন্টে টাকা মারছে ব্যাংক বা টাকা খোয়া গেছে, এটা তো গ্রাহক দায়ী নয়, এটা কখনোই হতে পারে না। প্রত্যেকটা টাকা দিতে হবে। এবং উনি রাইটলি বলেছেন যে আমরা চেষ্টা করছি এবং আমি দেশে গেলে নিশ্চয়ই আমি এটা নিয়ে আমি আমার জায়গাতে কাজ করবো, অন্যান্য মানুষ যারা আছে। I don't understand why Bangladesh send money from Pakistan, we need military things. আচ্ছা, তো দেখুন, আমি একটা জিনিস আপনাদেরকে বলি যে অনেকগুলা বাংলাদেশের আরো একটা রিকোয়েস্ট আমার, আমরা যেন হুজুগে বাংলাদেশে না হই, ওইটা মাথায় রাখবেন। খুব কঠিন সময়, পৃথিবীটা খুব কঠিন, অনেক অবিচার হচ্ছে পৃথিবীর বিভিন্ন জায়গাতে, গাজার মতো জায়গাতে অবিচার হচ্ছে বিভিন্ন দেশে। আমরা অনেকেই নীরব। আমাদের মূল যারা কাজ করবেন, যারা সত্যিকার অর্থে ঐক্যবদ্ধভাবে উঠে আসলে যে পরিবর্তনটা বা পরিবর্তন হবে বা সমাধান হবে, আমরা তাদেরকে দেখতেছি না। তারা গরিব দেশগুলাকে এগুলো প্রতিবাদ করার জন্য এগিয়ে দিচ্ছেন, যারা they will be victim of their aggression sometimes. So এটা একটা ভাই, আপনার ভারতের বিরুদ্ধে কোন একটা অ্যাকশন নেন, মুসলিম বিধান, ভারত সমান তালে সবচেয়ে বেশি আমাদের সবার প্রতিবাদ করা উচিত ভারতের বিরুদ্ধে এই মুহূর্তে, মনে রাখবেন। কারণ ও ও ও ভেরি উইন্ডি।
Very, very windy. I don't think so I can keep it, but yes, I can do it. So আমাদের সবার উচিত হলো যে আমরা ভারতের বিরুদ্ধে যেন আমরা ঐক্যবদ্ধ হই, because ভারতের যে ধরনের মুসলিম নিধন এই মুহূর্তে চলছে এটা ভয়াবহ। সুতরাং আমাদের সবার উচিত ঐক্যবদ্ধভাবে ভারতের বিরুদ্ধে প্রতিবাদ করা। আমরা মিডিয়াতে আসছে না ওই অর্থে, কিন্তু সবচেয়ে বেশি এই মুহূর্তে পৃথিবীতে মানে ধর্মের নামে দেখুন, মানে প্যালেস্টাইন ইসরায়েল ইস্যু কিন্তু ধর্মভিত্তিক নয়, এটা একটা সমস্যা হলো তাদের পলিটিক্যাল কারণে এবং অবস্থানগত কারণে তারা চায় মানে প্যালেস্টাইন নিয়ে নিতে। এটা শুধু ধর্মের কারণে না, তারা রিস্ক অফ, তারা অন্য রিস্ক ফ্যাক্টর যেগুলো আছে এগুলা। ভারতে ইচ্ছাকৃতভাবে ধর্মের ভিত্তিতে মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে আপনার এই মুহূর্তে। সুতরাং আপনাকে আমি এতটুকু বলবো যে আমাদের সবার উচিত যে ভারতের যে ঘটনাগুলো ঘটতেছে প্রতিদিন, সেটা অ্যাড্রেস করে যেন আমরা বাংলাদেশে এই কথাবার্তা বলি। তবে তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করবো, বাংলাদেশের মানুষ যারা আছেন, মূল কাজ হলো concentrate on your Bangladeshi issue, fixing your institutions, democratic institutions, reforms done and get an election. মনে রাখবেন, আপনি যদি নিজের সমস্যা রেখে অন্যের সমস্যা নিয়ে সারাদিন পড়ে থাকেন, ইয়েস, এটা মানবিক দায়িত্ব অন্যের প্রতিবাদ করা। অন্য জায়গাতে যদি মুসলমানরা, I think there is a fire maybe. So অন্য জায়গায় যদি মুসলমানরা নির্যাতিত হয়, এটা আমাদের মানবিক দায়িত্ব আপনার প্রতিবাদ করা। Lots of swan right there. আচ্ছা, সো আমার পিছনে, yes, you are right. So এটা একটা ন্যাচারাল জায়গা and it's a very beautiful place, by the way, and beautiful day. So আচ্ছা, there is a duck behind you. No, it's a swan, yeah. এবং বাই the way, so আমার বক্তব্য এটাই যে আমরা যেন বাংলাদেশের মূল যে সমস্যা, দেখুন, মনে রাখবেন, আপনার নিজের ঘরটা গুছানোর জন্য আগে চেষ্টা করবেন। অন্যের ঘর গুছাতে গেলে যদি নিজের ঘর ভেঙে যায়, it's a problem. So ভাই মাসুম ভাই, ওই কিরে মধু মধু, এটা কি? আচ্ছা, সো না, উনার পেজের নাম দেখলাম, পেজের নাম নাকি উনি বলতেছে যে আমার পেজের নাম ওই কিরে মধু মধু, বুঝছেন? বাংলাদেশ তো বুঝেন, মানে কে যে কিভাবে ভাইরাল হয় বলা মুশকিল, বুঝছেন? যা ইচ্ছা তাই। সো আমার বক্তব্যটা এই জায়গাতেই, আমাদের নিজের ঘরটা যেন আমরা গুছাই, নিজে শক্তিশালী থাকলে অন্য জায়গায় প্রতিবাদ করতে পারবেন। মনে রাখবেন, আপনার দুর্বল যদি হন, আপনার কথা বলতে পারবেন, কিন্তু কেউ শুনবে না। মনে করবে এটা বুবুকের মানে গর্জন, এটা কেউ শুনবে না। কিন্তু কেননা আপনি দেখেন তো রাস্তাঘাটে যে মানে ওই যে মানে কুকুর আছে না বাংলাদেশে, হুদাই মানে আপনি দেখবেন বার্কিং করে কোনো কারণ ছাড়াই। কিছু কেউ যেহেতু কারো কিছু করতে পারবে না, এজন্য কেউ এটাকে গুরুত্ব দেয় না, বড় দূর পিটিয়ে বের করে দিবে, দেখবেন আপনি। বা একটা সিংহ বা একটা টাইগার যদি এখানে এসে একটা গর্জন দেয়, সবাই দৌড়ে যার যার যেভাবে আছে ঘরের ভিতরে যাবে। Why? Because of his power, because of his power, because of his capability to destroy.
তো এটা মাথায় রাখবেন, এটা অন্যভাবে নেবেন না আমার উদাহরণটা। আপনি যদি ওই যে আমরা মানে বলে না যে রাস্তাঘাটের কুত্তা মানে হুদাই মানে আপনার বার্কিং করে, no one bothers about that. Why? Because he doesn't have any capability to destroy. বড় জোর বাইট করতে পারে, কিন্তু কাউকে হত্যা করতে পারবে না বা মেরে ফেলতে পারবে না। আমি ওই অর্থে বলছি। কিন্তু একটা আবার বলছি, টাইগার বা লায়ন এখানে এসে যদি খালি চেহারা দেখায়, দৌড়। Why? Because of its capability to destroy or destroying capability. Be careful, এটা মাথায় রাখবেন। Barking dog seldom bites. Yeah, আমরা জানি এটা যে গেউ গেউ মানে করা কুকুর কদাচিৎ কামড়ায়, বুঝেন তো আপনি? মানে এটা হচ্ছে বাংলা যেটা আমরা মনে করি। সো মাত বলবেন এটা, মানে it's relax today. I am yeah, this beautiful day, by the way, we are out already, so it's a nice day. And আমি 2 দিন 3 দিন সময় পাই নাই, এখন একটু সময় পেলাম যে না, কিছু কথা বলা দরকার, রাইট? ব্যস্ততা যাচ্ছে বিভিন্নভাবে। তো লেডিস এন্ড জেন্টলম্যান, এটাই আমার বক্তব্যটা ছিল এই জায়গাতে যে নিজের ঘর গুছাবেন, যখন আপনি বাঘ হতে পারবেন, সিংহ হতে পারবেন, এটাই আমার বক্তব্য। এই জন্য আমি অনেকগুলো আনএক্সপেক্টেড জিনিসের আমি বিরোধিতা করি। মনে রাখবেন যে যখন নিজেকে লায়ন বা টাইগার হিসেবে আবির্ভূত করতে পারবেন, আপনার চেহারা, আপনার উপস্থিতি, খালি আপনি একজন লায়নের গর্জন লাগবে না। এখানে যদি লায়ন আসে, এই যে এই এখানে আমার পিছনে ফর এক্সাম্পল, রাইট, এখানে যদি লায়ন আসে, আমি এখানে থাকবো না, দৌড়। এই যে গাড়ি এখানে রাখছি, দৌড় আমরা সবাই, সবাইকে নিয়ে। আবার আর যদি 10টা কুকুরও আসে, you know I may be like আমার কামড়াতে পারে যদি ওই ধরনের কুকুর হয়, কিন্তু আমার জীবনের, আমার এই আমার শরীরে আমার জীবনের নিরাপত্তার কোনো নিরাপত্তাহীনতা হবে না, বুঝছেন? তো এই জন্য বলছি নিজেকে টাইগার বা বাঘ হিসাবে মানে অথবা লায়ন হিসাবে প্রতিষ্ঠিত করবেন, তখন আপনার আওয়াজ, উপস্থিতিটা সবাই গুরুত্ব দিবে। আর যদি আপনি মানে ওই যে বললাম না যে গেউ গেউ করা কুকুর হন, কদাচিৎ কামড়ায়, no one will listen to you, your barking will fall in vain, মানে বৃথা যাবে। That's the bottom line. Have a blessed day. Tomorrow on time live করার চেষ্টা করবো। It's too late to do that, you know what I mean? So tomorrow আমরা করবো। আর আবারও বলি, যারা আওয়ামীলীগের জটিকা মিছিল দেন, আমি জানি টাকা পয়সা খেয়ে কেউ এত টাকা পয়সা আছে দেন, তবে মনে রাখবেন, নিশ্চিত করে বলতে পারি, নেক্সট 20 to 30 ইয়ার্সের ভিতরে Awami League not coming into the power, guaranteed, at least guaranteed. মানে কোনো অবস্থাতে যাবে না 10 ইয়ার্সের ভিতরে আওয়ামী লীগের তো পাওয়ারে থাকবেন না, মামলা খাবেন, মানুষ পিটাবে। এই যে আজকে দেখলাম একজন, আমি এটাকে সমর্থন করি না, এটা অন্যায়, এটা মানবাধিকার চরম লঙ্ঘন, যে একজন ছাত্রলীগ কর্মীকে মানে ধরে তাকে ধরা হয়েছে, ধরার পরে তাকে তার পিঠের উপরে পা রেখে সারা মানে তারা গাড়ি দিয়ে শহর ঘুরিয়েছে। Unacceptable. It's a crime. It's a crime against humanity. You cannot do that. But এটা শিকার হবেন আপনি, মব জাস্টিসের শিকার হবেন। So be careful to do anything like that. Do not act as a nonsense. Okay? Act wisely so that, I mean, you know what I mean? You can make a difference for your party, even though if it is. So ভালো থাকবেন, কথা হবে আগামীকালকে। আসসালামু আলাইকুম।